সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বর্তমানে কিন্তু আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আর একবারে ব্র্যান্ড নিউ ভিডিও। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার হৈবতপুর সুলতানপুর এলাকার বাসেদ ভাইয়ের ছাগলের খামারে। বাসেদ ভাইকে সবাই চিনেন, দীর্ঘদিন যাবৎ কিন্তু উনি অনলাইনে ছাগল বিক্রি করে আসছেন। তো আমার চ্যানেলে উনি প্রথমবারের মতো সামান্য কিছু ছাগল, অল্প স্বল্প ছাগল আজকে দেখাবো এবং পরবর্তীতে পূর্ণ ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, আপনারা ভালো আছেন?
বাসেদ ভাই কী অবস্থা, কেমন আছেন? ভালো আছেন নাকি?
হ্যাঁ
আর বরাবরই কিন্তু বাসেদ ভাই হাসটা বেশ সুন্দর।
হুম
আচ্ছা ভাই, ছাগল তো মোটামুটি পূর্ণ ভিডিও আগামী সপ্তাহে ইনশাল্লাহ সবাই পেয়ে যাবে।
হ্যাঁ আলাদা বাসা লইবার
আজকে সংক্ষিপ্ত আকারে চার পিস ছাগল দেখাবো না?
হাজার পিস।
আচ্ছা, কোন জাতের ছাগল আছে ভাই আজকে?
হ্যাঁ
আজকে কোন জাতের ছাগল আছে?
আজকে হলো করস, করস হলো উন্নত করস, ভালো উন্নত
ক্রস ছাগল নাকি? ক্রসের মধ্যে উন্নত মানের। আচ্ছা একটু দেখাই। ক্রসের মধ্যে দুটো বাচ্চা এখানে দেখাতে পাচ্ছি, আরো দুটো বাচ্চা দেখাবো। ভাই এটা পাঠি না পাঠা?
পাটির বাচ্চা,
পাঠির বাচ্চা, মেয়ে ছাগল। অনেকে মেয়ে ছাগল বোঝেন। বয়স কেমন চলে ভাই বাচ্চাটা?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। অন্যান্য ব্যবসায়িক খামারে গেলে আপনার মেয়তি না?
এটা কিন্তু মেয়তি করবে মানুষ, মেয়তি করবে। এই এই জায়গার মুখের বানটা বেশ কম, তাও কিন্তু করস, আমি বলি করস, একই মার্কেটের বাচ্চা।
আচ্ছা মেয়তি বলবে। আচ্ছা এটা কিন্তু দুইটা কি এক মায়ের? একই মায়ের, দুটো দুই কালার আসছে দেখাই। অনেকে আছেন যে শৌখিনতার জন্য ভালো মানের বাচ্চা খুঁজেন, তারা কিন্তু অনায়াসেই বাসেদ ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। তো দাম দর সম্পর্কে বাসেদ ভাই যেগুলো আছে বরাবর কিন্তু রেট কমে আপনারা পেয়ে যান। আমার চ্যানেল যেহেতু উনি প্রথম, আমার চ্যানেল থেকে উনি কোন রেটটা দেয় সেটা আপনাদের দেখাবো। ভাই এই বাচ্চাটা মোটামুটি ঘাস লতা পাতা সবই খায় না?
হুম
আচ্ছা এটা দাম দর কেমন চাচ্ছেন?
দুটো একই মার্কেটের একই জায়গাতে বেচবে,
একই মায়ের পেটের একই জায়গায় বিক্রি চিন্তা ভাবনা না? আচ্ছা একটু দেখাই, দুইটার কোয়ালিটি কিন্তু মশলা ভালো। দাম কেমন চাচ্ছেন ভাই জোড়া?
জোড়া পঁয়তাল্লিশ,
জোড়া পঁয়তাল্লিশ, দুইটা পাঠি না?
দুটি পাটি।
আচ্ছা শৌখিনতার খাতিরে যদি বাসায় কেউ লালন পালন করতে চায় দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ দাম দর করা যাবে।
আচ্ছা এখানে দাম দর করা যাবে। দাম দর করলে কমে আসবে না ভাই?
হ্যাঁ কমে আসবে,
দাম দর করলে অনেকটা কমে আসবে। বাচ্চাদেরকে আবার দেখে একটু ভাই হাঁটান তো, সুন্দর বাচ্চা কিন্তু, জোড়ায় বাচ্চা, একই মায়ের। অনেকে আছেন যে বাসা বাড়িতে দুইটা ছাগল লালন পালন করছেন একসঙ্গে, তারা কিন্তু অনায়াসেই বাসেদ ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন।
খুব সুন্দর।
আর আমি স্ক্রিনে ওনার নাম্বার দিয়ে দেবো। দীর্ঘদিন যাবৎ উনি ব্যবসা করে আসছে অনলাইনের মাধ্যম দিয়ে, আর আমার চ্যানেলে প্রথম। আশা করি যে আমার চ্যানেল থেকে ইনশাল্লাহ অনেকটা কমই পেয়ে যাবেন। ভাই যেহেতু প্রথমবারের মতো, আমার দর্শকদের উদ্দেশ্যে অবশ্যই একটা কথা বলে দিই, যদি দর্শকরা ফোন দেয় একটু দাম দর কমায় দিন।
হ্যাঁ কমে দেবে আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী ছাগলগুলো আপনার দেখি। আচ্ছা ভাই ভাই এটা কি ছাগল?
হ্যাঁ এটা পাঠি ছাগল,
পাটি ছাগল, ক্রসের না অরিজিনাল?
এটা মেয়তি, মেয়তি এটা
মেয়তি, মেয়তোতা, মেয়তোতা মেয়ে ছাগল।
মেয়ে ছাগলের, চার মাস,
বয়স কেমন এ বাচ্চাটা? চার মাস চলে না? আচ্ছা মানে লতা পাতা ঘাস সবই খায় এখন, অনেক তো বড় হয়েছে।
সব খা হেবি মরেছে।
একটাই বাচ্চা মনে হয় না মায়ের?
একটা মার ঘরে একটা বাচ্চা হয়েছে, বড় হয়েছে বাচ্চা নিয়ে এটা আঠাশ হাজার টাকা দাম চাই।
একটা মায়ের ঘরে একটাই বাচ্চা, অনেক বড় হয়েছে। ভাই দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য? আড়াইশ হাজার। দাম দর করা যায় ভাই?
হ্যাঁ দাম দাম করে দেবে।
এটা কিন্তু মুখ ভালো, মুখ ভালো, সেবা ভালো, কালার ভালো।
মুখ ভালো হয়েছে, মুখ কালার ভালো,
মানে যে কটা বাচ্চা আজকে প্রথম ভিডিওতে দেখাচ্ছি সবগুলো কিন্তু চয়েসফুল বাচ্চা।
চয়েসফুল বাচ্চা,
যদি কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে সরাসরি ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নেবেন। দেখাই, সেবা অনেক বড়, এরকম কিন্তু মেয়ে ছাগল আসলে পাওয়া মুশকিল হয়।
হেবি বড়, খুব কম হাজারে আঠাইশ।
আচ্ছা ভাই দামটা আবার বলেন, কত দাম চাইলেন? আড়াইশ হাজার। দাম দর করা যায়?
হ্যাঁ দাম দর করা যাবে।
আচ্ছা দাম দর করলে কিছুটা হলে দাম কমে আসবে, আপনার দাম দর করে নেবেন। ভালো ছাগলে কিন্তু দাম একটু বেশি হয়, আপনাদের খেয়াল রাখতে হবে, ভালো মানের ছাগল কিন্তু দেয়। আচ্ছা ভাই ভাই এই ছাগলটা কোন জাতের?
হুম এটা তোতা
তোতা, এটা কি ক্রস না অরিজিনাল?
অরিজিনাল, একটু মুখটা কম পাইছে,
অরিজিনাল মুখটা কম পাইছে। আচ্ছা, একটা মানে একটাই বাচ্চা, এটা অনেক বড় হয়েছে দেখেন, মুখের পাঁচ কিন্তু সুন্দর।
একটা বাচ্চা একটা মা। হুম, পাঠির বাচ্চা,
খাস না পাটি বাইরে? পাটির বাচ্চা। কারণ ভাই এটা মোটামুটি বয়স কেমন রে?
চার মাস কাছাকাছি।
চার মাস,
চার মাস কাছাকাছি। আর দেখি কান টান মাসলে অনেক, চার মাস কাছাকাছি, শিং নতুন বাড়াচ্ছে টুকটাক করে।
শিং বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এর তো ঘাস তো সবই খায় না ভাই?
হ্যাঁ, ঘাস পাতা আলাদা সব।
আচ্ছা, অনেকে আছেন যে খামারের জন্য বা বাসা বাড়িতে লালন পালনের জন্য ভালো মানের বাচ্চা খুঁজছেন, তারা কিন্তু অনায়াসে বাচ্চার কাছে নিতে পারেন, ভালো মানের পাঁচ কিন্তু। তবে কালারটা সামনের দিকে কালো, পিছন দিকে একটু সাদা আছে, আর এখানে গোল্ডেন কালার আছে।
এখানে আবার গোল্ডেন কালার,
আচ্ছা, সেও বড় না ভাই?
সে বড় হেভি। সারো আল্লাহ, সারো সারো।
সে অনেক সেও বড়। আর মেয়ে ছাগল কিন্তু আসলে এরকম পাওয়া মুশকিল। ভাই দাম দর কেমন চাচ্ছেন?
এটা দাম চাই পঁয়ত্রিশ।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন পঁয়ত্রিশ। দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ, দাম দর করা যাবে,
আচ্ছা, দাম দর করা যাবে। দাম দর করলে কিন্তু অনেকটা কমে আসবে, মোটামুটি অনেকটা কমে আসবে না ভাই দাম দর করলে?
সামান্য কম বেশি হবে।
সামান্য কমে আসবে, খুব একটা বেশি হবে না।
এটা ভালো বাচ্চা যে ভালো মানের
আচ্ছা, ভালো মানের বাচ্চার দাম কিন্তু বেশি হয়ে থাকে।
বেশি।
আর আমি কিন্তু ভিডিওতে বলছি যে আজকে সামান্য ভিডিও দেখানোর চেষ্টা করছি, ইনশাল্লাহ আগামী সপ্তাহে পূর্ণাঙ্গ ভিডিও পেয়ে যাবেন ভান্ডারি গট ফার্মের। আর ভান্ডারি গট ফার্ম কিন্তু সচরাচর সবচেয়ে ভালো ভালো মানের বাচ্চাগুলো আপনাদের উপহার দিয়ে থাকে। অবশ্যই আজকে ভিডিও যা দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দিতে। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি ভাই।
হ্যাঁ,
এটা পাঁচটা আবার দেখা দিই, অনেক সুন্দর বাচ্চা আর শৌখিন বাচ্চা।
ভালো।